দেখুন, হস্তরেখা বিচারের মাধ্যমে আমরা কিন্তু অবশ্যই জানতে পারি বা বুঝতে পারি যে আপনার লাভ ম্যারেজ হবে কিনা। অনেকেই প্রেম করছেন, তারা বুঝতে পারছেন না যে আদৌ তাদের প্রেম প্রেমটা টিকবে কিনা। তো আজকে আমরা দেখব হস্তরেখার মাধ্যমে বা হাতে কোন রেখার সংযোগ থাকলে আপনার লাভ ম্যারেজ হবে কনফার্ম, সেটা আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি রয়েছি Astrologer Kkaushik Shastri আপনাদের সাথে। যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ইমিডিয়েট সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে ভিডিও যখনই আমি আপলোড করব তখনই যেন আপনার কাছে পৌঁছে যায়। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে চলে যাই আজকের ভিডিওতে। বেশি বড় ভিডিও হবে না, ছোট ভিডিও হবে, সবাই দেখবেন। অবশ্যই এটা কিন্তু ইনফরমেটিভ ভিডিও এবং আমি অনেক রিসার্চ করে কিন্তু এই ভিডিওগুলো বানাই, জাস্ট not that কি জাস্ট নর্মালি কিছু একটা বলে দেওয়া। তো চলুন দেখে নেওয়া যাক।
হ্যাঁ, তো দেখুন, যেটা আমরা বলছিলাম যে হস্তরেখা বিচার বা হাত দেখে আপনি কিভাবে বুঝবেন যে আপনার লাভ ম্যারেজ হবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে। দেখুন, প্রথমত হাতের এই যে লিটল ফিঙ্গার, এই যে লিটল ফিঙ্গার যেটা রয়েছে না, এর নিচে প্রত্যেকেরই একটা অথবা দুটো, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু তিনখানা রেখা থাকে। তার মধ্যে যে রেখাটা সবথেকে বেশি উজ্জ্বল বা সবথেকে বেশি প্রমিনেন্ট, সেই রেখাটাকে কিন্তু আমরা বলবো ম্যারেজ লাইন বা বিবাহ রেখা। যদি দেখা যায়, সাপোজ আমি ধরে নিলাম যে এই তিনটে রেখার মধ্যে এই লাস্টের যে রেখাটা সেটা সবথেকে মোটা বা সবথেকে প্রমিনেন্ট, তার মানে এটাই সেই ব্যক্তির কিন্তু ম্যারেজ লাইন বা বিবাহ রেখা। যদি দেখা যায় এই যে রেখাটা, এই রেখাটা একটুখানি বেঁকে রয়েছে বা একটু ব্যান্ড হয়ে রয়েছে, ঠিক এরকমভাবে, ঠিক যেরকমটা দেখাচ্ছি, যদি একটু এরকম বেঁকে থাকে তাহলে জানবেন কিন্তু নিশ্চিতভাবেই আপনার লাভ ম্যারেজ হবে। দ্বিতীয় ক্ষেত্র, দ্বিতীয় সূত্র কি? দ্বিতীয় সূত্র হচ্ছে হাতের এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা বলি চন্দ্রের ক্ষেত্র। দেখুন, চন্দ্র ছাড়া কিন্তু প্রেম হয় না, কারণ মনের কারক হচ্ছে চন্দ্র, তাই মন মানসিকতা যদি ভালো না থাকে কখনোই প্রেম হতে পারে না। এই যে চন্দ্রের ক্ষেত্রে, চন্দ্রের ক্ষেত্রে যদি দেখা যায় যে ঠিক এরকম এই যে জায়গাটাতে এরকম চারখানা রেখা রয়েছে, একদম মাথায় রেখে রেখে দিন, এই যে এটা বহু রিসার্চ করে আমি বলছি, চারখানা রেখা থাকবে এই যে হাতের ঠিক এই ক্ষেত্রটাতে চারখানা রেখা যদি একদম প্রমিনেন্ট হয় তাহলেও কিন্তু আপনার লাভ ম্যারেজ হবে বা লাভ ম্যারেজ হওয়ার একটা সংযোগ এখানে তৈরি হচ্ছে। তৃতীয় সূত্র যেটা সবথেকে বেশি ইন্টারেস্টিং, যেটা আমি আপনাদেরকে বলতে চাইবো, এই যে এই ক্ষেত্রটা, এই যে জায়গাটা পার্টিকুলার এই জায়গাটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, ঠিক আছে। যদি দেখা যায় এই শুক্রের ক্ষেত্রে একাধিক বক্স চিহ্ন তৈরি হয়েছে, ঠিক এরকম একাধিক যদি থাকতে পারে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দশটা যদি এরকম রেখা থাকে বা এরকম যদি বক্স আপনারা দেখতে পান, সেক্ষেত্রেও জানবেন কিন্তু অবশ্যই আপনাদের লাভ ম্যারেজ বা প্রেমজ বিবাহ হওয়ার একটা কিন্তু প্রবল সংযোগ বা একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে।